তিব্বতীয় মালভূমি থেকে আগত বিরল প্রজাতির হিমালয়ান গৃধিনী টাইটানিক শকুন উদ্ধারের পর আরেকটি শকুন উদ্ধার করেছে wildlife and snake rescue team in Bangladesh. মূলত পৃথিবীর উত্তর গোলার্ধের দেশগুলো থেকে নিরাপত্তা ও খাদ্যের জন্য যেসব পরিযায়ী পাখি পরিযান করে থাকে তাদের মধ্যে অন্যতম হিমালয়ী গৃধিনী। শনিবার বিকেলে কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলার উত্তর কুটিচন্দ্র খানা নীলকুমোর নদীর পাড় থেকে শকুনটি উদ্ধার করা হয়। দীর্ঘ পথ ভ্রমণে অনেক শকুন অসুস্থ হয়ে উড়ার শক্তি হারিয়ে ফেলে। এমনই বিশাল আকৃতির এই শকুনটি ক্লান্ত হয়ে নদীর পাড়ে বিচরণ করলে স্থানীয়রা উদ্ধার করে wildlife and snake rescue team in Bangladesh Rangpur এর সদস্যদের অবগত করেন।
কুড়িগ্রাম ফুলবাড়িতে গঙ্গার হাট নামে এক স্থানে প্রথমে আমাদের ইনফর্ম করে যে ওখানে কিছু লোক এইরকম একটা শকুন ধরে রাখছিল। তো সেখান থেকে ওখানে আমাদের টিম যায়, টিম যাওয়ার পর ওইটা আমরা নিয়ে আসি।
নিয়ে আসার পর ট্রিটমেন্ট করি, তারপর হচ্ছে খাওয়া দাওয়া কিছু করাই।
সোমবার বিকেলে Rangpur এর কারমাইকেল কলেজে wildlife and snake rescue team in বাংলাদেশের সদস্যরা বিশাল আকৃতির শকুনটি নিয়ে আসলে উৎসুক জনতা শকুনটিকে দেখতে ভিড় জমায়।
সৃষ্টিকর্তা কোনো কিছুই আসলে বিনা কারণে তৈরি করে নাই, এটারও উপকারিতা আছে। খাদ্য শৃঙ্খলটা আছে, সেটাতে শকুনের ভূমিকা অনেক বেশি।
এই শকুনগুলো যখন উড়ে আসে তখন এরা খুবই ক্লান্ত থাকে এবং খাবারের অভাবে দেখা গেলো মারাও যেতে পারে। সেরকম যখন এরা রেস্কিউ করবে সেক্ষেত্রে দেখা গেলো শকুনটি অনেক বাঁচার সম্ভাবনা অনেক।
পরে শিকারী এই পাখিটিকে উদ্ধার করে দিনাজপুরের বীরগঞ্জে সিংড়া ফরেস্টের শকুন পরিচর্যা কেন্দ্রে হস্তান্তর করা হবে জানান সংগঠনটির সদস্যরা।
গতকাল পর্যন্ত খুবই বাজে ছিল, তারপরে আমরা প্রাথমিক চিকিৎসা দেওয়ার চেষ্টা করি, এখন একটু সুস্থ। এটা আমরা দিনাজপুরে পাঠাবো, দিনাজপুরে শকুন পরিচর্যা কেন্দ্রে, সেখানে তাকে প্রপার ট্রিটমেন্ট দেওয়া হবে। প্রপার ট্রিটমেন্ট দেওয়ার পর অবমুক্ত করা হবে।
নানা প্রতিকূলতার কারণে গত দুই যুগে বাংলাদেশ থেকে উপকারী এই পাখি বিলুপ্তির পথে। শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বে এটি বিপন্ন প্রায়। বিশালদেহী শকুনটি লম্বায় প্রায় 7.5 ফুট এবং ওজন প্রায় 10 কেজি। প্রতি শীতে প্রায় 100টি পাখি বাংলাদেশের সীমানায় দেখা যায়। রেদওয়ান হিমেল, সময় সংবাদ, Rangpur.